আমি ক্যামেরা অফ করবো না, তুমি আমাকে চাইলে ভিডিও করতে পারো, সমস্যা নাই।
না আপনি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি মূলত আসছি গ্রামে ঈদ করতে। সো আমাদের গ্রামের পাশের গ্রামে একটা সুন্দর একটা জায়গা আছে, এটা হচ্ছে আপনার খামারি এলাকা আর কি। এখানে মূলত কৃষি সম্পদ। ওমা, এটা কি এরকম করতেছে কেন উনি? এ কি রে ভাই, এটা কি? এটা বুঝলাম না। এটা মানে পোলাপান, মানে পাকনা, এত লেভেলের পাকনা, মানে অন্য লেভেলের আর কি। দাঁড়াও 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 এই দাঁড়াও এই দাঁড়াও এই দাঁড়াও এই দাঁড়াও, এ কি সমস্যা ভাই?
কোনো সমস্যা না ভাই,
হ্যাঁ,
কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নেই।
এরকম এটা কি
এটা কি ভাই?
এটা ভাই আমার মন বলছে, আমি সেদিন ভাই চালাইছি, আমার মন বলছে ভাই এরকম করতে।
আশ্চর্য কথা, তোমার ব্যবহার আছে এরকম কেন? তুমি তো আমার অর্ধেক বয়সী হবে না, তোমার ব্যবহার আছে এরকম কেন?
সেটা সেটা তো ওটা আমি বলতে বলছি না, আমার ব্যবস্থা এরকমই হোক।
আশ্চর্য কথা। আরে ভাই, রাস্তা দিয়ে তো আরো গাড়ি চলতেছে নাকি? তুমি তো এইভাবে বাউলি আউলি বাউলি দিয়ে তো চালাইতে পারো না।
আমার ইচ্ছা করছে আমি দিচ্ছি, আপনার তাতে সমস্যা।
এত বাঁকা কথা বলার তো কিছু নাই, বুঝলাম না তো। রাস্তা তো সরকারের রাস্তা, এটা তো তুমি একা চলবা না নাকি? তুমি তো একা চলবা না রাস্তাটা দিয়ে, রাস্তা দিয়ে তো আরো মানুষ চলবে।
জি ভাই, আমার ইচ্ছা করছে আমি চালাইছি, এখন আপনার গায়ে দিলে আপনার কিছু করার নাই।
এই তোমার ড্রাইভিং লাইসেন্স দেখাও,
এই নাম তো
তোমার ড্রাইভিং লাইসেন্স দেখাও। দাঁড়াও, যেই হয় আমি পরিচয় দিচ্ছি আমার।
আপনি কে আপনাকে
তোমার গাড়ির পেপারস আর ড্রাইভিং লাইসেন্স দেখাও।
আমার গাড়ির পেপার পেপার টেপার
পেপার নাই?
না, পেপার
তোমার ড্রাইভিং লাইসেন্স আছে?
না,
তোমার বাড়ি বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি আমাদের এখানে, বাড়ি আমাদের
এই গাড়ি কি তোমার নামে কেনা নাকি তোমার বাবার নামে বা ফ্যামিলি?
আমার বাবার নামে কেনা গাড়ি, আমার আব্বুর গাড়ি
তো তুমি জানো না যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো যায় না?
চালানো যায় না। আমার এলাকার ভিতরে আমি চালাইছি, আপনার গায়ে বাজলে তো আমার তো কিছু করার নাই।
আশ্চর্য কথা, ওর কথাবার্তা। ভাইয়া, তোমাদের কথাবার্তা এরকম কেন?
আমাদের কথাবার্তা এমনই ভাই।
হ্যাঁ আপনি ভাই এই আর ফোন দে তো, বড় ভাইয়ের ফোন দে।
আপনার সমস্যা।
আরে ভাই, এটা তো শুধুমাত্র আমার সমস্যা না রে ভাই, এটা তো আরো মানুষ চলতেছে নাকি?
এই ফোন দে, ফোন দে।
এ হ্যালো,
আচ্ছা দাও, তুমি কারে ফোন দিবা ফোন দাও।
এ ভাই একটু আসেন তো, এখানে একটা ভাই আইসি আমারে মানে বিহেভ করছে অন্যরকম, তাড়াতাড়ি আইসেন।
আচ্ছা তুমি ফোন দাও, ফোন দাও, তুমি কারে ডাকবা দেখি।
তাই ওরকম বিহেভ করছে, আপনি তাড়াতাড়ি আসেন, একটু ফার্স্ট আইসেন। আচ্ছা ওকে, তাড়াতাড়ি আসেন, আপনার দেখাইতাছি মজা। দাঁড়ান
আচ্ছা দেখি আমি কি, তুমি কি মজা দেখাও আমি দেখতেছি, কি দেখাবো আমার এমনি দেখি একটু।
আমি গাড়ি কি মতন চালাবো এটা আপনার
আরে ভাই তুমি চালাও না, তোমার তো আমি নিষেধ করি না, তুমি এক সাইড দিয়ে তো চালাবা, এরকম আউলি বাউলি দিয়ে তো চালাইতে পারো না। আরেকটা গাড়ি তো চলবে নাকি?
আমাদের ইচ্ছা ভাই, এমনি চালাবো, রাস্তা আমাদের।
এই বড় ভাই কি বলছে, এলাকার ভিতরে আইসি আমার এভাবে দেখেছে, আমার মন ইচ্ছা মতন আমি গাড়ি চালাবো, ও কি লাগে?
কি হয়েছে? কি সমস্যা কি?
ভাই আপনাদের সাথে একটু কথা বলি, আপনারা একটু গাড়িটা সাইড করে কথা বলেন।
এই রাখ তো গাড়ি সাইডে রাখে এটা।
হ্যাঁ গাড়ি সাইড কর তো।
আমারে জ্ঞান দিতাছে,
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে ভাই?
আশ্চর্য কথা, আমি জ্ঞান দিলাম কখন তোমাকে? জ্ঞান দিলাম কখন আমি?
চালাবো না কি চালাবো সেটা আমারে শিখাইছে ও।
কি হয়েছে ভাই? কি সমস্যা?
ভাই, ও আমি এখানে রাস্তা দিয়ে যাইতেছি, আমাকে ওভারটেক করলো, কইরা আউলি বাউলি দিতেছে, আমি হর্ন দিতেছি, কোনো তাও রেসপন্সই করতেছে না, কোনো সাইডও দিচ্ছে না।
হ্যাঁ ভাই, এলাকার পোলা পায়নি, এভাবে গাড়ি চালাবে ভাই, সমস্যা নেই।
আশ্চর্য কথা ভাই, আপনার শিক্ষিত মানুষ না? আমি তুমি করে বলি, তোমরা আমার বয়সে অর্ধেক হবা, ঠিক আছে?
কিন্তু এটা
তোমাদের তোমরা,
আপনার রাস্তায় গাড়ি চালানোর অধিকার আছে, আমারও আছে। আপনি কি বাদে চালাবো না?
আরে ভাই তোমার তো আমি নিষেধ করে নাই গাড়ি চালাইতে, তুমি চালাও, কিন্তু তুমি এক সাইড দিয়ে তো চালাবা।
ক্যামেরাটা অফ
ক্যামেরা অফ করেন
অফ করে কথা বলেন, ক্যামেরা
করেন ভাই।
আপনি, ক্যামেরা
অফ করে কথা বলেন
কেন আমি ক্যামেরা অফ করবো না?
না
আপনি ক্যামেরা অফ
না না
ভাই, আপনি
করেন, ক্যামেরা অফ করেন আপনি, না
না, আমি ক্যামেরা অফ করবো না, না আমি ক্যামেরা অফ করবো না।
এগুলো পাবলিক করবেন কেন ভাই?
তুমি আমাকে চাইলে ভিডিও করতে পারো, সমস্যা নাই।
না আপনি ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করে আপনি ভিডিও করবেন তা হবে না। আপনি সোশ্যাল মিডিয়ায় আমাদের ই দেখাচ্ছেন ক্যামেরা।
আচ্ছা ভাই, তোমাদের বয়স, আমি বললাম যে তোমাদের বয়স আমার বয়সের অর্ধেক হবে, হয়তোবা তোমরা স্কুল পাস করছো মাত্র, মাত্র কলেজে গেছো, তোমাদের ড্রাইভিং লাইসেন্সের এইসবের কোনো কিছু বয়সই হয় নাই, হয়েছে?
না ভাই,
তোমরা কি এটা জানো যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো এটা ইলিগাল?
হ্যাঁ জানি,
জানি ভাই, তারপরে এলাকার ভিতর নাই।
তো তারপরে তোমরা চালাইতেছো।
এলাকার ভিতরে ভাই
তারপরে আমি বলি আমি বলি let me finish. তো তোমার মাথায় তার হেলমেট নাই, কারোর মাথায় হেলমেট নাই, গাড়ির রেজিস্ট্রেশন নাই, তোমার ড্রাইভিং লাইসেন্স নাই, অথচ তুমি আমার উপর পার্ট নিতেছো ভাই, তাহলে হইলো কিছু ভাই?
আপনি কে ভাই? আপনি কে বলার বুঝলাম না।
সেটাই তো বলছি, ওইটাই তো আর বোঝাতে পারতাছি না যে ওকে পয়সা আমার জ্ঞান দিতেছে,
ভাই, আইন কানুন আছে, আইন কানুন দেখবি।
আইন কানুন আইন কানুন দেখবে ঠিক আছে, কিন্তু তুমি এইভাবে তো আর গাড়ি চালাইতে পারো না রাস্তায়, যে অন্যজন অসুবিধা তো আর করতে পারো না, তাই না?
কি করছে ভাই?
এটা আরে আমার তো সাইডই দেয় না, আমি তো হর্ন দিতেছি, এই তো আউলি বাউলি দিয়ে আমার কোনো সাইডই দেয় না।
কোনো অসুবিধা করছে নাই? কি রে, কি বলে
কি বলে হ্যাঁ কইছি আমি ওরকম।
আর ও তো মানে কন্টিনিউয়াসলি মিসবিহেভ করতেছে আমার লগে,
তেমন করে?
এ তোর বড় না।
মানে এটা কোনো কথা? আমি জিজ্ঞেস করতেছি ভাই সমস্যা কি, আমার বলছে আপনারে বলতে হবে কি সমস্যা, আমি যেভাবে ইচ্ছা সেভাবে গাড়ি চালাবো, এটা কোন ধরনের ব্যবহার ভাই? আমি বলি বড় ভাই হিসেবে একটা পরামর্শ দেই ভাই, তোমরা অনেক ছোট আমার থেকেও, ঠিক আছে, রাস্তায় গাড়ি চালাও সমস্যা নাই, কিন্তু ঈদের সময় তো অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, ঘটে না?
হুম
তো একটা ফ্যামিলি থেকে একটা মেম্বার যখন চলে যায় তখন ক্ষতিটা কিন্তু ওই ফ্যামিলিরই হয়, বাইরের কারোর হয় না।
হ্যাঁ ওইটা
তো গাড়ি চালানোর সময় আমাদের সবারই সাবধানতা অবলম্বন করা উচিত।
জি ভাই।
এখন তুমি তোমার বড় ভাইদের ডাইকা মাইকা অবস্থা খারাপ করে দিতেছো, যে দেখা লইতেছি, এই করতেছি সেই করতেছি, এটা কি? তোমরা তো শিক্ষিত পোলাপান, তাই না? তোমরা কলেজে পড়ো, তাহলে তোমাদের এই ব্যবহার এরকম হবে কেন? যাই হোক, আমি হয়তো অনেক কথা বলছি, আমার পক্ষ থেকে আমিও সরি যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, তবে এইভাবে গাড়ি চালাও না, এটা তোমার জন্য আরেকজনের হচ্ছে ক্ষতি হতে পারে
ভাই নেক্সট।
এই এভাবে আর গাড়ি চালাবেন না রাস্তাঘাটে।
ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, সমস্যা নাই, ওদের পক্ষ থেকে আমরা মাফ চাচ্ছি ভাই, সরি ভাই।
ভাই আপনার কি ইউটিউব চ্যানেল আছে নাকি?
হ্যাঁ, আমার ফেসবুক পেজ চালায়, আমার নাম হচ্ছে Go With Shimul.
ও
আচ্ছা ঠিক আছে ভাই,
তো ঠিক আছে, ভালোভাবে গাড়ি চালাও রাস্তাঘাটে, ঠিক আছে? এইটা এইটা কোনো সিস্টেম না তো, মানুষ ইয়ে ইয়ে হয়ে যাবে তো, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তোমারও ক্ষতি হতে পারে, আরেকজনেরও ক্ষতি হতে
আচ্ছা ভাই, থাক। এই
ঠিক আছে ভাই, ওর পক্ষ থেকে মাফ চাচ্ছি ভাই।
পারে।
ভাই।
ঠিক আছে ভাই, কিছু মনে নিও না, তোমরা ছোট মানুষ এখনও, তোমাদের বয়স আমিও পার করে আসছি।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
মানে এতটুক এতটুক পোলাপান, মানে রক্ত এত গরম, মানে বলার বাইরে। এটা এটা কোনো কথা? মানে আমার সাথে কি ব্যবহারটাই না করতেছে, মানে আপনি আপনার সমস্যা কি, এই সেই হাবিজাবি, মানে বিভিন্ন কথাবার্তা। এই জিনিসগুলা মানে অস্বাভাবিক একটা ব্যাপার স্যাপার। গ্রামে আসলে এইগুলো অনেক ফেস করা লাগে, আর ঈদের সময় তো অনেক বেশি ফেস করা লাগে। তো যাই হোক, এইগুলা মানে ফ্যামিলি থেকে এগুলা কনসার্ন করা উচিত। ফ্যামিলি মেম্বার যারা আছেন, এই অল্প বয়স্ক পোলাপানকে গাড়ি দেওয়ার আগে ওদেরকে একটু শাসন করে দিবেন, যেন রাস্তাঘাটে একটু ভালোভাবে চলে। না হলে দেখা যাচ্ছে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়াবে।